<laughs> একটু হেসে নেই, মজা করে হেসে নেই। আনিসুলের আইন আগের মন্ত্রী ছিল, আইনমন্ত্রী আসিল আনিসুলের। তা আনিসুলের কারণে নাকি আমাদের দরবেশ ধরা খাইছে ওই পাগলা ঘাটে, শোনা কথা। আনিসুলটারে কইছিল যে বেটা তুই একটু মোষ টোস রাখ, একটু দাড়ি টাড়ি হোক, আরবি এগুলো দাড়ি টাড়ি কাইটা ফেলাই, তাইলে দুইজনে পার পাড়া তোর একটা নৌকা ভাড়া টাড়া করে চলে যাও। যাই হোক, ধরা খাইছে। ধরা খাওয়াটা কিন্তু আরেকটা ব্যাপারও থাকতে পারে, কারণ যাই হোক এদের ফিরিস্তি আর দিয়ে লাভ নাই। প্রধানমন্ত্রীর মানে তৎকালীন ফ্যাসিস্ট হাসিনার বেসরকারি বিষয়ক ইনভেস্টমেন্ট, বাণিজ্য, বিনিয়োগ সব কিছুর মানে দায়িত্বে ছিলেন সে। এত পাওয়ার, এমন কোনো ব্যাংক নাই বদমাশি করে নাই, সব কুক্ষিগত করছে, শেয়ার বাজার কুক্ষিগত করছে। প্রতিটা জায়গা থেকে ও ছিল মানে কি কেশিয়ার, চান্দা উঠানোর। ও হইল কেশিয়ার, চান্দা উঠায় নিজে এক ভাগ খাইতো, ওর মারে দিত, জয়রে দিত, তারপরে ওই যে রেহানারে দিত। ও হইল একদম কেশিয়ার। ওই কেশিয়ারটা যখন নির্বাচন হবে তখন সব ব্যবসায়ীদের কাছ থেকে চান্দা চুন্দা আইনা মা জানানি এ লিজিয়ে, ও তো আবার একটু উর্দু কথা কবা অভ্যাস আছে, এই দিত। এমন কোনো জায়গা নাই, সেক্টরে নাই যে শালার পুঁতে টাকা খায় নাই। আকাশে পাতালে ওই কি স্যাটেলাইটটা স্যাটেলাইট কি ওইখানেও টাকা খাইছে, বুঝছেন? যাই হোক, ও সে পালাইলো শালা পাগলা ঘাট দিয়ে ঢোকা আল্লাহ জানে কি। আর আনিসুলটারে তো দেখে হয়তো চিনতে পারছে, মানুষ বোবা হয়ে গেছে। এইটা নাৎসি চচেস্কুর সার সমস্ত শাসন আমলের কে রেকর্ড করছে। এমন কোনো কু খারাপ আইন নাই যে শালার পুঁতে করে নাই। সব জায়গায় মানে কি এই যে খালেদা জিয়াকে জেল খাটানো, একটার পর একটা সব কিছুতে বাংলাদেশের যত দেখবেন, ও তো শালার পুতে শালা কোনো ইলেকশনের মধ্যে জিতে আসে না, হলো টেকনোক্রেট। এইবার মনে হয় ওই যে কোথা থেকে জিতায় আনছে। এমন কোনো অকর্ম নাই, অপকর্ম নাই এর। তারপর ওই যে বিচারপতি এনায়েতুর রহিম, মানে প্রতিটা বিচারপতিতে কিন্তু যত অযোগ্য লোক, এমন কিছু বিচারপতি আছে যারা মানে কি রাষ্ট্রীয় কনস্টিটিউশনাল অ্যাক্টও জানে না, তারা হিউম্যান অ্যাক্টও জানে না। কি যে আজে বাজে কথা কয় রে ভাই, মানে দেশটাকে পাইছে যে সব মূর্খ জাতি। এই আনিসুলে আজকে ধরা খাইছে রে ভাই, বাহ আল্লাহ। তবে একটা মেসেজ আছে। মেসেজটা কি? মেসেজটা হচ্ছে ওদের সবাইকে কিন্তু আর্মি ক্যান্টনমেন্টে হেফাজতে, মানে জনরোষ থেকে বাঁচার জন্য কিন্তু ওই সেনাবাহিনীর হেফাজতে রাইখা দিছিল। এখন হয়তো মনে করে বলতেছে যে রাখছি, এগুলাকে নিয়ে আবার কোন ঝামেলা হয় না হয়, এই বিপ্লব প্রতি বিপ্লব এইরকম। এখন ঘটনা হচ্ছে যে আর্মিদের মধ্যেও বা প্রশাসনের মধ্যেও যদি দুই ভাগ বিভক্ত হয়ে যায় অনেক ঝামেলা। এই কারণে হয়তো ওদেরকে কইতে পারে ঠিক আছে তোরা পালায় যা, ওই বা পালায় গেছে, তারপর ওখান থেকে ধরে নিয়ে আসছে, পালায় যাওয়ার কথা। যেমন ওই যে এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের নামে কি ছেলেপেলেগুলোকে আগে অ্যারেস্ট করে নিত, নিয়া লম্বা লম্বা দাড়ি টাড়ি বানাই দিত, সে অ্যারেস্ট হয়ে গেছে, লম্বা লম্বা দাড়ি টাড়ি বানাইয়া ওই পার্বত্য চট্টগ্রামে একটা অস্ত্রমস্ত্র দেওয়া দিত, কুক্ষিগত জঙ্গি সন্ত্রাসী, হ্যাঁ ওই ভুংবাং একটা গ্রুপের নাম দিয়ে দিত, তাহিদি ভুংবাং, হ্যাঁ কি ইসলাম মুখাদ্র ও ভুংবাং, এগুলার তো মানে জেএমবি টেমবি দিয়া হ্যাঁ ও দিত। কিন্তু ধরা পড়তো কিন্তু ওরা অনেক আগে ধরা পড়ে চুপচাপ থাকতো, দিয়ে ওদেরকে জঙ্গি সাজায় ইয়ে করতো। আমার মনে হয় এইরকম নাটক আরও দেখতে পারবেন, যে অনেকে কিন্তু হেফাজতে আছে, ওদেরকে কবে পালায় যাবে, পালায় যাওয়ার পর এরকম পালায় যাবে, বাস ধরে ফেলাবে, আর পাবলিকের হাতে পড়লে হইতে পারে এটা, এটা অস্বাভাবিক কিছু না। কারণ ওরা যে অপকর্মটা করছে, আল্লাহ এই আইন বিভাগটাকে সাজায়া নিজের ইচ্ছা মতো ব্যবহার করা, মানে প্রতিটা বিচারপতি মানে একেবারে মুন্সিফ কোর্ট থেকে শুরু করে নিম্ন থেকে উচ্চ আদালত পর্যন্ত অযোগ্য লোককে এই এই বসায়া মনু ধরা খাইছু। হয় নর্থ বেঙ্গলের ভাষা হইল কি মফিজ গমবাড়িতে ধরা পড়ছে। এই মানে হাসি লাগতেছে। তো একটা খুশির খবর আছে। খুশির খবর কি, যে প্রতি বিপ্লবের মাজা কিন্তু আস্তে আস্তে ভেঙে দিচ্ছে। আর এই আওয়ামী লীগকে সার্ভ করার মতো আমার মনে হয় একশো বছরে আমরা দেখতে পারবো কিনা জানি না। কারণ এখন তো হলো ডিজিটাল যুগ, সব কিছু ধারণ করা থাকে। ওই মুজিবরের যুগের সময় কিন্তু ধারণ করার মতো কিছু ছিল না, এখন তো সব ধারণ করার থাকে।
যার ফলে এই একটা সুসংবাদ যে এগুলার মাজা টাজা কিন্তু আস্তে আস্তে ভাঙ্গিয়া দিচ্ছে। আহা, এত টাকা পয়সা, এই যে দরবেশটার কথা বল, এই টাকা দিয়ে কি লজ্জা, এত টাকা পয়সা তোদের দরকার, এইভাবে তোর অ্যারেস্ট হলি, কত বড় লজ্জার এটা। আরেকটা হলো যে আমেরিকা থেকে পাগলা পানিটা এমনি খায়, সকালে এক কথা বিকালে এক কথা কয়। ওর মা তিন মাসের মধ্যে নির্বাচন করার জন্য ভারতের হস্তক্ষেপ চাইছে। ভারতকে আর আগের মতো জায়গা এই দেশের জনগণ দিবে না, আর দিবে না। যেই আয়নাঘর বানাইছে, যেই ডিবি টর্চার সেল বানাইছে, যেইভাবে মানুষ মারছে, আহা রে তোমাদের আইন রে আইন, বাংলাদেশের আইন ব্যবস্থা হয়ে গেছিল কি জানেন? হে আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, ওই যে শুরু হয়েছে ওই শালার পুতেরা মোনাজাত কর মোনাজাত কর মোনাজাত কর, ওইটি দশ বছর পর মোনাজাত কবুল হয়ে গেছে। অর্থাৎ আস্তে আস্তে সব ধরা পড়বে, সব হিসাব হবে। শুধু সালমান এফ রহমান না, যারা ব্যাংকটাকে খালি করছে ব্যবসায়ীরা, সব আস্তে আস্তে দেওয়া হবে। কি বসুন্ধরা, কি টসুন্ধরা, কি এস আলম গ্রুপ, আস্তে আস্তে সব হবে। হয়তো মানুষের মায়ের চোটে বাঁচার জন্য কিন্তু হয়তো অনেকে ক্যান্টনমেন্টে বা কোথাও হেফাজতে সেনা হেফাজতে আছে, এদেরকে এইভাবে এইভাবে হয়তো এক জায়গায় ছাইরা দিবে, দিয়ে অ্যারেস্ট করে আবার লাল ঘরে পাঠায় দেবে। হ্যাঁ, খেলা জমছে, খেলা হবে, খেলা হবে, বহুত কিছু। এই দেশটাকে কি করছো, প্রায় নব্বই একশো লক্ষ আশি লাখ বিলিয়ন ডলার তোমরা শেষ করে দিছো, আশি বিলিয়ন ডলার, নব্বই বিলিয়ন ডলার এই দেশ থেকে যেভাবে তোমরা পাচার করছো, এমন কোনো জায়গা নাই দরবেশ বাবু তোমার এত টাকা লাগে। এখন এই বেইজ্জতে হয়া, এই বেইজ্জতে আল্লাহ মাফ কর, একটা রিক্সাওয়ালা ভালো আছে, তাও ইজ্জত পায়। আল্লাহ তুমি হেফাজত করো। আস্তে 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 সব ধরা পড়বে, সব ধরা পড়বে। ওই যে বিচারপতি মানিক্কা, ও ওটা কই আছে আল্লাহ জানে। কেয়ারটেকার গভর্নমেন্ট কি খোসার মধ্যে, হ্যাঁ একেবারে এমন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করছো যেটারে কি করব, শুয়োর কুত্তার ট্রাইব্যুনাল। এটা হচ্ছে শুয়োর কুত্তার Kangaroo court. এই যে নিরীহ মানুষগুলোকে ফাঁসি দিছে, কত মানুষের মানে তোমাদের আইন দিয়ে তোমাদেরকে মারা হবে, অপেক্ষায় থাকো। তোমাদের আইন দিয়ে তোমাদের বিচার হবে। আস্তে আস্তে সবাই তোমাদের খুব কোমর ভেঙে যাবে। আহা, তোমাদের এই সম্পদগুলো সব বিক্রি করে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, এই সবাইকে দেওয়া হবে। ভালো থাকো, টাটা। জেলখানায় একটু কি বেইজ্জত, ওরে যে খাবার এনে দিবে এরকম লোক ছিল না। ওই মানে সিম্পল জনগণের খাওয়া খাইছে, ওই মেঝেতে ঘুমাইছে। আর এই দরবেশ ধরা পড়ার একমাত্র কারণ হলো আনিসুল, ওইটা তো চিনে ফেলাইছে হয়তো বা, এটা আমার একটা ধারণা। তো ব্যাটার একটু মোস্ট যদি লাগায় টাকা দিত ব্যাটা, এই কয়েকদিন পনেরো দিনে তো দাড়ি তো কমপক্ষে খ্যাচ খ্যাচ উঠে যেত। হ্যাঁ, কি হইলি, আহা, তোদের মা জননী, তোদের নেত্রী তোদেরকে রাইখা পালায় গেল রে। আরো হবে, আরো হবে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। ছাত্র জনতার বিজয় শুরু হয়েছে এইগুলাকে, এই ল্যাসপেন্সার গুলাকে ধরার মাধ্যমে আস্তে আস্তে। হ্যাঁ, এমন কোন আইন নেই বানাও নয়, কি আইনের ব্যাখ্যা দাও না দাও, আরে পাবলিকরা বোকা চোদা হয়েছে সবগুলা। আহা, যাক, ভালো থাকো জেলখানায়, তোমাদের বিচার আল্লাহ। <laughs>